আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানাবো শবে বরাতের নামাজে সূরা ফাতিহা পড়ার পর কোন সূরা পড়তে হয়, প্রতি রাকাতে আলাদা আলাদা সূরা পড়তে হবে নাকি একই সূরা বারবার পড়লে নামাজ হবে কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেকেই এখানে বড় ভুল হয়ে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেকেরই এখানে বড় ভুল হয়ে যায়। প্রিয় দর্শক, শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো নামাজ বা নির্দিষ্ট কোনো সূরা কুরআন বা সহিহ হাদিসে বাধ্যতামূলক করে বলা হয়নি। অর্থাৎ আপনি নফল নামাজ পড়বেন আর নফল নামাজে যে কোনো সূরা পড়া যায়। তো চলুন জেনে নেই সূরা ফাতিহা পড়ার পর কোন সূরা পড়বেন। প্রিয় দর্শক, শবে বরাতের নামাজে প্রতিটি রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজ। এরপর আপনি চাইলে ছোট সূরা পড়তে পারেন, বড় সূরা পড়তে পারেন, একই সূরা সব রাকাতে পড়তে পারেন, সবই জায়েজ ও সহিহ। মানে এখানে সংক্ষেপে বলতে গেলে বলা যায়, আপনি শবে বরাতের নামাজ পড়ার জন্য নিয়ত করে দাঁড়ালেন, তারপর আপনি সূরা ফাতিহা পড়লেন। সূরা ফাতিহা পড়ার পর আপনি সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, সূরা কাউসার এর মধ্যে যে কোনো একটি সূরা আপনি পড়লেন। তারপর আপনি প্রথম রাকাত শেষ করলেন, তারপর দ্বিতীয় রাকাতে গেলেন এবং দ্বিতীয় রাকাতে একইভাবে সূরা ফাতিহা পড়ার পর আবারও আপনি প্রথম রাকাতে যে সূরাটি পড়েছেন চাইলে এটিও পড়তে পারেন বা এটির পরিবর্তিতে অন্য সূরাও পড়তে পারেন। তবে আপনি চাইলে সূরা ফাতিহা পড়ার পর একই সূরা দিয়ে 12 রাকাত নামাজই আপনি শেষ করতে পারবেন। এখানে একই সূরা তিনবার পড়তে হবে, দুইবার পড়তে হবে এমন নয়। সূরা ফাতিহা পড়ার পর আপনি একটি সূরাই একবার পড়বেন এবং তারপর রুকুতে যাবেন। আর আপনি চাইলে সূরা দুইবারও পড়তে পারেন, তিনবারও পড়তে পারেন, এতে গুনাহ হবে না বা আপনার নামাজেরও কোনো অসুবিধা হবে না, আপনার নামাজ হয়ে যাবে। যারা বেশি বেশি আরবি জানেন না তাদের জন্য সূরা ইখলাস সবচেয়ে সহজ ও উত্তম। দুই রাকাত নফল নামাজ পড়লে প্রথম রাকাত সূরা ফাতিহা প্লাস সূরা ইখলাস, দ্বিতীয় রাকাত পড়লে সূরা ফাতিহা প্লাস সূরা ইখলাস, একদম ঠিক এবং নামাজ সঠিক হবে এভাবে যদি আপনারা পড়েন। অনেকেই প্রশ্ন করেন প্রতি রাকাতে আলাদা সূরা পড়তে হবে, না, একই সূরা বারবার পড়লেও নামাজ হবে। তো সূরা ইখলাস তিনবার পড়তে হবে বা 10 বার পড়তে হবে এরকমটাও অনেকে বলেন, তবে এটাও বাধ্যতামূলক নয়। আপনি চাইলে একবার পড়তে পারেন, চাইলে বেশি পড়তে পারেন। নফল নামাজের সুযোগ আছে। নামাজ শেষে বেশি বেশি করে তওবা করবেন, ইস্তেগফার পড়বেন, নিজের গুনাহের জন্য কান্নাকাটি করে দোয়া করবেন, কারণ এই রাত ক্ষমা চাওয়ার রাত, দেখানোর রাত নয়। তো প্রিয় ভাই বোনেরা, শবে বরাতের নামাজে সূরা ফাতিহার পর নির্দিষ্ট কোনো সূরা নেই, যেটা সহজ সেটাই পড়ুন, নামাজে মনোযোগ দিন, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন, আমিন।